সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হলে সে নির্বাচনে ভোট বয়কট করবে সারা দেশে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ ভোটার। এদিকে তিনশো চার বিলিয়ন ব্যারেল তেলের লোভ সামলাতে পারছে না ডোনাল্ড ট্রাম্প, খামেনির বিস্ফোরক মন্তব্য থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, বিএনপি বিদ্রোহী প্রার্থীর অনেকেই বাদ পড়লেন মনোনয়ন যাচাই বাছাই প্রক্রিয়ায়, থাকছে বিস্তারিত। এদিকে মাদুরোকে আটকের ঘটনায় ক্ষুব্ধ মেয়র মামদানি বললেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দেব, পাল্টা হামলা যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানে, হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত, গুলিবিদ্ধ একাধিক মার্কিন সেনা, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, একুশ বছরের মধ্যে সবচেয়ে অস্বাভাবিক এবারের আবহাওয়া, চলতি মাসে রয়েছে একাধিক শৈত্যপ্রবাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে পারে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বয়কট করবে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বয়কট করবে প্রায় দেশের সত্তর থেকে পঁচাত্তর শতাংশ জনগণ। জনগণের ভাষ্যমতে আওয়ামী লীগ ছাড়া ভোট বর্জনের ডাক দিয়েছেন। এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন ভোট দিতে কেন্দ্রে যাবে না প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ জনগণ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য উঠে এসেছে। ভিডিওতে দেখা যায় এই সাংবাদিক ওই জরিপের আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে আপনি কি ভোট কেন্দ্রে যাবেন? উত্তরে জরিপ এবং পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, কারে বাদ দিয়ে কথা বলবেন। এরপর তিনি নিজের অবস্থান পরিষ্কার করে বলেন, কোনোদিনও যাব না আমি। কেন্দ্রে গেলে নিজের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে তিনি আপোষহীন, বাধ্য হয়ে কেন্দ্রে গেলেও কাকে ভোট দেবেন তা তার মনে স্থির করা আছে বলেও জানান তিনি। তিনি বলেন, নির্বাচনের আগেই জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার ভোটাধিকার নিশ্চিত করতে চাই। তিনি বলেন, ভোট কাকে দিমু সে তো আমার একটা মনেই আছে, স্বাভাবিক কথাই। এদিকে সাধারণ জরিপের অকপট বক্তব্য নেট দুনিয়া বেশ আলোচনায় জন্ম দিয়েছে। অনেকেই তার স্পষ্টবাদী মতামতের প্রশংসা করছেন, আবার কেউ কেউ একে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সাধারণ মানুষের মনোভাবের প্রতিফলন হিসেবেই দেখছেন। উন্নয়ন মানে আওয়ামী লীগ, গ্রাম থেকে শহরে প্রায় তৃণমূল চরাঞ্চলে শেখ হাসিনার উন্নয়ন ভোলবার নয়। সারা দেশের রাস্তাঘাট, স্কুল, কলেজ, বিভিন্ন রকম চলমান ভাতা সবকিছুই পাইছে মানুষ। গত ষোলো বছরে যে উন্নয়ন হয়েছে তা জনগণ ভুলে যেতে পারে না। তাই উন্নয়নের রোল মডেল জননেত্রী শেখ হাসিনা সরকারকে আবারও চায় দেশের সাধারণ মানুষ। আঠারো কোটি জনতার ভাষ্যমতে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় চাই। তিনশো চার বিলিয়ন ব্যারেল তেলের লোভ সামলাতে পারছে না ডোনাল্ড ট্রাম্প, খামেনির বিস্ফোরক মন্তব্য। সম্প্রতি বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থানকে লাতিন আমেরিকার দেশগুলোর জন্য বিপদ সংকুল বলে উল্লেখ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। বিশেষ করে ভেনিজুয়েলার বিপুল তেল সম্পদ ও কলম্বিয়ার প্রাকৃতিক সম্পদের প্রতি ট্রাম্প প্রশাসনের আচরণকে আগ্রাসী ও ন্যাক্কারজনক বলে অভিহিত করেছেন তিনি। খামেনির মতে এই হুমকির পেছনে মূল কারণ হল বিশ্ব জ্বালানি বাজারে মার্কিন আধিপত্যের বিস্তারে আকাঙ্ক্ষা। আলী খামেনি বলেন, যুক্তরাষ্ট্র কেবল ভেনিজুয়েলার রাজনৈতিক কাঠামো পরিবর্তন চেষ্টাই করছে না, বরং দেশটির আনুমানিক তিনশো তিন থেকে তিনশো চার বিলিয়ন ব্যারেল তেলের বিশাল ভান্ডারের ওপর নিয়ন্ত্রণ নিতে চাইছে। উল্লেখ্য যে এটি বিশ্বের মোট তেল মজুদের প্রায় সতেরো শতাংশ। খামেনির দাবি, এই বিপুল সম্পদের লোভ ও বিশ্বশক্তি নিয়ন্ত্রণ করাই মার্কিন নীতির প্রকৃত উদ্দেশ্য। যুক্তরাষ্ট্রকে ভূমি ও সম্পদ দখলদার হিসেবে আখ্যায়িত করতে খামেনি বলেন, ওয়াশিংটন ক্রমাগত বিভিন্ন দেশে হস্তক্ষেপ চালিয়ে যাচ্ছে। ভেনিজুয়েলার ওপর মার্কিন নৌ অবরোধ, তেলের ট্যাঙ্কার জব্দ এবং রাজনৈতিক চাপ প্রয়োগের নৈপথ্যে কেবল তেলের লোভ ও ক্ষমতা বিস্তারের ইচ্ছা করলে করছে বলেও তিনি অভিযোগ করেন। খামেনি তার ভাষণে যুক্তরাষ্ট্রের এই আচরণকে উগ্র রাজনৈতিক মানসিকতা এবং আন্তর্জাতিক আইন রাজনীতির পরিপন্থী বলে উল্লেখ করেন। তার মতে, শক্তিশালী দেশগুলো নিজের স্বার্থে দুর্বল রাষ্ট্রগুলো রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে কবজা করতে চায়। মধ্যপ্রাচ্য থেকে লাতিন আমেরিকা পর্যন্ত বর্তমান যে সংকট দেখা দিয়েছে তা এই নীতির অংশ। এদিকে বিএনপি বিদ্রোহী প্রার্থীর অনেকেই বাদ পড়লেন মনোনয়ন যাচাই বাছাই প্রক্রিয়ায়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রিটার্নিং অফিসারদের যাচাই বাছাইয়ের বিএনপির বিদ্রোহী বিদ্রোহী প্রার্থীরা অনেকেই বাদ পড়ছেন। এসব প্রার্থী অনেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। আবার অনেক দলের মনোনয়ন না পেয়েও দলের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন। তাদের বেশিরভাগ বাদ পড়েছেন নিজ নির্বাচনী এলাকায় এক শতাংশ ভোটারের সমর্থন সূচক স্বাক্ষর সংক্রান্ত জটিলতায়। আর যারা দলের মনোনয়নপত্র না পেয়েও দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন তারা বাদ পড়েছেন দলের মনোনয়ন দেখাতে না পারায়। রিটার্নিং অফিসারদের যাচাই বাছাই বিএনপির মূল প্রার্থীদের মনোনয়নপত্র অবৈধ ঘোষণার সংখ্যা অন্য দলগুলোর তুলনায় অনেক কম, কিন্তু আসনে বিএনপির একাধিক প্রার্থী মনোনয়নপত্র জমা দেওয়ার কারণে একজন বাতিল হলেও বিকল্প প্রার্থী বহাল থাকছেন। চট্টগ্রাম ছয় রাউজান আসনে বিএনপির দুই প্রার্থীরই মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। প্রার্থিতা প্রত্যাহারের জন্য নির্ধারিত সময়ের আগে বিএনপিকে ওই আসনের একজনকে চূড়ান্ত করতে হবে। যশোর চার আসনে বিএনপি সমর্থিত প্রার্থী টি এস আইয়ুবের মনোনয়নপত্র ঋণ খেলাপি হওয়ার কারণে অবৈধ ঘোষণা হলে ওই আসনে বিএনপির বিকল্প প্রার্থী মতিয়ার রহমান ফরাজের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। বিএনপির প্রার্থীদের মধ্যে সিলেট তিন আসনে মোহাম্মদ আবুল মালিকের প্রার্থিতা দ্বৈত নাগরিকত্বের অভিযোগে আব্দুল মালেক জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগ করেছেন, রিটার্নিং অফিসারের প্রমাণ দাখিল করতে বলেছেন। এদিকে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে আটকের ঘটনায় ক্ষুব্ধ মেয়র মামদানি বলেন, আন্তর্জাতিক আইনে লঙ্ঘন করছেন ট্রাম্প। ভেনিজুয়েলায় সামরিক হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনায় আন্তর্জাতিক আইন সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করছেন নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি। তিনি এই ঘটনাকে যুদ্ধের সমতুল্য একটি পদক্ষেপ হিসেবে ব্যাখ্যা দিয়েছেন। নববর্ষের প্রথম দিনে নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নেওয়া জোহরান মামদানি এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানান। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে। মামদানি বলেন, এটি শুধু আন্তর্জাতিক আইন নয়, বিদেশি এবং দেশীয় আইনও লঙ্ঘন করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে নিউ ইয়র্ক মেয়র বলেন, নগ্নভাবে অন্য দেশের শাসন ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা কেবল সেই দেশের জনগণের উপর প্রভাব ফেলে না, বরং এর প্রভাব নিউ ইয়র্কবাসীদের জীবনেও পড়ে। বিশেষ করে নিউ ইয়র্কের বসবাসরত হাজারো ভেনিজুয়েলান অভিবাসী এ ধরনের পদক্ষেপ সরাসরি ক্ষতিগ্রস্ত হন বলেও মন্তব্য করেন তিনি। এদিকে পাল্টা হামলায় যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত, গুলিবিদ্ধ একাধিক সেনা। ভেনিজুয়েলায় নিকোলাস মাদুরোকে আটক করতে চালানো সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রের একটি বিমান আঘাতপ্রাপ্ত হয়েছে, তবে পুরো মিশন জুড়ে সেটি কার্যক্ষম অবস্থায় ছিল বলে জানিয়েছেন মার্কিন জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, অভিযানের সময় একটি মার্কিন বিমান আঘাত পেলেও তা উড়তে সক্ষম ছিল এবং শেষ পর্যন্ত সব বিমান নিরাপদে ঘাঁটিতে ফিরে আসে। ড্যান কেইন বলেন, আমাদের একটি বিমান আঘাতপ্রাপ্ত হয়েছিল, কিন্তু সেটি উন্নয়নক্ষম অবস্থায় ছিল। প্রেসিডেন্ট আগেই বলেছেন আমাদের সব বিমান নিরাপদে ফিরে এসেছে। এর অভিযানে পুরো সময় জুড়ে ওই বিমানটি সচল ছিল। পুরো অভিযানে গোয়েন্দা দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলেও জানান তিনি। মার্কিন আকাশ ও স্থল গোয়েন্দা দলগুলো তাৎক্ষণিকভাবে মাঠে থাকা বাহিনীকে তথ্য সরবরাহ করছে, যার ফলে সেনারা জটিল পরিবেশে অপ্রয়োজনীয় ঝুঁকি ছাড়াই নিরাপদে চলাচল করতে পেরেছে বলেন ড্যান কেইন। তিনি জানান, অভিযান শেষ বাহিনী যখন ভেনিজুয়েলা ছাড়তে শুরু করে তখন তাদের প্রতিরোধের মুখে পড়তে হয়। তিনি আরো বলেন, মার্কিন বাহিনী প্রত্যাহারের সময় একাধিক আত্মরক্ষামূলক সংঘর্ষ হয়। এদিকে সিএনএন এর প্রতিবেদক জ্যাক টপারের উদ্ধৃতি একটি বিবৃতিতে জানায়, ভোরে চালানো অভিযানের সময় পাল্টা হামলা কয়েকজন মার্কিন সেনা গুলিবিদ্ধ হয়েছেন এবং শার্পনেলে আঘাত পেয়েছেন, যার কারো জীবন আঘাত জীবন সংকটাপন্ন নয়। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন। ফক্স নিউজ দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমার মনে হয় আমাদের কেউ নিহত হয়নি, কয়েকজন আহত হয়েছে, কিন্তু তারা ফিরে এসেছে এবং মোটামুটি ভালো অবস্থায় আছে। তিনি জানান, অভিযানের সময় একটি হেলিকপ্টার আঘাতপ্রাপ্ত হয়েছিল। এদিকে একুশ বছরের মধ্যে সবচেয়ে অস্বাভাবিক এবারের আবহাওয়া। চলতি মাসেই রয়েছে একাধিক শৈত্যপ্রবাহ। তাপমাত্রা কমে রাজধানীতে শীতের প্রকোপ আরও বেড়েছে। ঘন কুয়াশার কারণে দিনের বেলায় সূর্যের আলো বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না, ফলে দিন রাত তাপমাত্রার পার্থক্য কমে শীত অনুভূত হচ্ছে আগের চেয়ে বেশি। আবহাওয়া অধিদপ্তর বলেছে, গত একুশ বছর ইতিহাসে এবারের মতো দিন ও রাতের তাপমাত্রা এত পার্থক্য আর কখনো দেখা যায়নি। ঘন কুয়াশার কারণে এমনকি ঘটেছে বলেও জানিয়েছে সংস্থাটি। এদিকে রাতে আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা বলেন, এবারে ঘন কুয়াশা পরিস্থিতি অস্বাভাবিক লক্ষ্য করা যাচ্ছে। চলতি বছর আমরা দিন ও রাতের তাপমাত্রা পার্থক্য এক দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস পেয়েছি। এর আগেও দুই হাজার চার সালের দিন ও রাতের তাপমাত্রা পার্থক্য দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। গত একুশ বছরের ইতিহাসে এবারের মতো দিন রাতের তাপমাত্রা পার্থক্য কখনোই এতটা নেমে আসেনি। এ কারণেই শীত বেশি অনুভূত হচ্ছে। ঘন কুয়াশার কারণেই এমন পরিস্থিতি বিরাজ করছে। কাজী জেবুন্নেসা আরো বলেন, চলতি মাস জুড়েই শীতের দাপট থাকবে। কোনো কোনো সময় শীতের তীব্রতা আরো বাড়তে পারে। এ মাসে দেশের বিভিন্ন জেলায় পাঁচটি শৈত্যপ্রবাহ সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে দুই থেকে তিনটি মৃদু থেকে মাঝারি আকারে এবং এক থেকে দুটি তীব্র আকারে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এতে তাপমাত্রা চার ডিগ্রি নাগাদ নেমে আসতে পারে।